নমস্কার আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আজকে আমি তোমাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প ফেল লেজা এবং মুড়া রাহু এবং কেতু পরস্পরের সঙ্গে আড়াআড়ি করিলে যেমন দেখিতে হইত এও ঠিক সেই রকম প্রাচীন হালদার বংশ দুই খণ্ডে পৃথক হইয়া প্রকাণ্ড বসত বাড়ির মাঝখানে এক ভিত্তি তুলিয়া পরস্পর পিঠাপিঠি করিয়া বসিয়া আছে কেহ কাহারও মুখ দর্শন করে না নবগোপালের ছেলে নলিন এবং ননী গোপালের ছেলে নন্দ এক বংশজাত এক বয়সী এক স্কুলে যায় এবং পারিবারিক বিদ্বেষ ও রেশারেশিতেও উভয়ের মধ্যে সম্পূর্ণ ঐক্য নলিনের বাপ নবগোপাল অত্যন্ত কড়ালোক ছেলেকে হাঁপ ছাড়িতে দিতেন না পড়াশোনা ছাড়া আর কথা ছিল না খেলা খাদ্য সাজসজ্জা সম্বন্ধে ছেলের সর্বপ্রকার শখ তিনি খাতাপত্র ও স্কুলের বইয়ের নিচে চাপিয়া রাখিয়াছিলেন নন্দর বাপ ননী গোপালের শাসন প্রণালী অত্যন্ত শিথিল ছিল মা তাহাকে অত্যন্ত ফিটফাট করিয়া সাজাইয়া স্কুলে পাঠাইতেন আনা তিনেক জলপানীয় সঙ্গে দিতেন নন্দ ভাজা মশলা ও কুলফির বরফ লাচিন ও গুলিকা ইচ্ছা মতো ভোগ বিতরণের দ্বারা যশসী হইয়া উঠিয়াছিল মনে মনে পরাভব অনুভব করিয়া নলিন কেবলই ভাবিত নন্দর বাবা যদি আমার বাবা হইত এবং আমার বাবা যদি নন্দর পিতৃস্থান অধিকার করিত তা হইলে নন্দকে মজা দেখাইয়া দিতাম কিন্তু সেরূপ সুযোগ ঘটিবার পূর্বে ইতিমধ্যে নন্দ বৎসরে বৎসরে প্রাইজ পাইতে লাগিল নলেন রিক্ত হস্তে বাড়ি আসিয়া স্কুলের কর্তৃপক্ষদের নামে পক্ষপাতের অপবাদ দিতে লাগিল বাপ তাহাকে অন্য স্কুলে দিলেন বাড়িতে অন্য মাস্টার রাখিলেন ঘুমের সময় হইতে এক ঘন্টা কাটিয়া পড়ার সময়ে যোগ করিলেন কিন্তু ফলের তারতম্য হইল না নন্দ পাশ করিতে করিতে বিয়ে উত্তীর্ণ হইয়া গেল নলিন ফেল করিতে করিতে এন্ট্রান্স ক্লাসে জাঁতিকলের ইঁদুরের মতো আটকা পড়িয়া রহিল এমন সময় তাহার পিতা তাহার প্রতি দয়া করিলেন তিনি মরিলেন তিন বৎসর মেয়াদ খাটিয়া এন্ট্রান্স ক্লাস হইতে তাহার মুক্তি হইল এবং স্বাধীন নলিন আংটি বোতাম ও ঘড়ি চেনে আদ্যপান্ত ঝকমক করিয়া নন্দকে নিরতিশয় নিষ্প্রভ করিয়া দিবার চেষ্টা করিতে লাগিল এন্ট্রান্স ফেলের জুড়ি জৌঘুড়ি বিয়ে পাশের এক ঘোড়ায় গাড়িকে অনাসেই ছাড়াইয়া দিতে লাগিল বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ওয়েলার ঘোড়ার সহিত সমান চালে চলিতে পারিল না এদিকে নলিন ও নন্দের বিবাহের জন্য পাত্রীর সন্ধান চলিতেছে নলিনের প্রতিজ্ঞা সে এমন কন্যা বিবাহ করিবে যাহার উপমা মেলাভার তাহার জুড়ি এবং তাহার স্ত্রীর কাছে নন্দকে হার মানিতে হইবে সবচেয়ে ভালো জন্য যাহার আকাঙ্ক্ষা অনেক ভালো তাহাকে পরিত্যাগ করিতে হয় কাছাকাছি কোনো মেয়েকেই নলিন পছন্দ করিয়া খতম করিতে সাহস করিল না পাছে আরও ভালো তাহাকে ফাঁকি দিয়া অন্য কাহর ভাগ্যে জোটে অবশেষে খবর পাওয়া গেল রাওয়ালপিন্ডিতে এক প্রবাসী বাঙালির এক পরমা সুন্দরী মেয়ে আছে কাছের সুন্দরীর চেয়ে দূরের সুন্দরীকে বেশি লোভনীয় বলিয়া মনে হয় নলিন মাতিয়া উঠিল খরচপত্র দিয়া কন্যাকে কলিকাতায় আনানো হইল কন্যাটি সুন্দরী বটে নলিন কহিল যিনি যাই করুক ফস করিয়া রাওয়ালপিন্ডি ছাড়াইয়া যাইবেন এমন সাধ্য কাহারও নাই অন্তত এ কথা কেহ বলিতে পারিবে না যে এ মেয়ে তো আমরা পূর্বেই দেখিয়াছিলাম পছন্দ হয় নাই বলিয়া সম্বন্ধ করি নাই কথাবার্তা তো প্রায় এক প্রকার স্থির পানপত্রের আয়োজন হইতেছে এমন সময় একদিন প্রাতে দেখা গেল ননী গোপালের বাড়ি হইতে বিচিত্র থালার ওপর বিবিধ ওপ্রকন লইয়া দাসী চাকরের দল সার বাঁধিয়া চলিয়াছে নলিন কহিল দেখে এসো তো হে ব্যাপারখানা কি খবর আসিল নন্দর ভাবি বধুর জন্য পানপত্র যাইতেছে নলিন তৎক্ষণাৎ গুড়ি গুড়ি টানা বন্ধ করিয়া সচকিত হইয়া উঠিয়া বসিল বলিল খবর নিতে হচ্ছে তো তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করিয়া ছড় ছড় শব্দে দুধ ছুটিল বিপিন হাজরা ফিরিয়া আসিয়া কহিল কলকাতার মেয়ে কিন্তু খাসা মেয়ে নলিনের বুক দমিয়া গেল কহিল বলো কিহে হে হাজরা কেবলমাত্র কহিল খাসা মেয়ে নলিন বলিল এ তো দেখতে হচ্ছে পারিষদ বলিল সে আর শক্তটা কী বলিয়া তর্জনী ও অঙ্গুষ্ঠে একটা কাল্পনিক টাকা বাজাইয়া দিল সুযোগ করিয়া নলিন মেয়ে দেখিল যতই মনে হইল এ মেয়ে নন্দর জন্য একেবারে স্থির হইয়া গেছে ততই বোধ হইতে লাগিল মেয়েটি রাওয়াল পিণ্ডার চেয়ে ভালো দেখিতে দ্বিধা হইয়া নলিন পারিষদকে জিজ্ঞাসা করিল কেমন ঠেকছে হে হাজরা কহিল আগে আমাদের চোখে তো ভালোই ঠেকছে নলিন কহিল সে ভালো কি হে হাজরা বলিল এই ভালো তখন নলিনের বোধ হইল ইহার চোখের পল্লব তাহার চেয়ে আরো একটু যেন ঘন তাহার রংটা ইহার চেয়ে আরও একটু যেন বেশি ফ্যাকাসে ইহার গৌরবর্ণ যেন একটু হলদে আভাই সোনা মিশাইয়াছে ইহাকে তো হাত করা যায় না নলিন বিমর্ষ চিত হইয়া গুড়ি গুড়ি টানিতে টানিতে কহিল ওহে হাজরা কি করা যায় বলতো হাজরা বলিল মহারাজ শক্তটা কি বলিয়া পুনশ্চ অঙ্গুষ্ঠিতে কাল্পনিক টাকা বাজাইয়া দিল টাকাটা যখন সত্যই সশব্দে বাজিয়া উঠিল তখন যথোচিত ফল হইতে বিলম্ব হইল না কন্যার পিতা একটা অকারণ ছুতো করিয়া বরের পিতার সহিত তুমুল ঝগড়া বাঁধাইয়া দিল বরের পিতা বলিলেন তোমার কন্যার সহিত আমার পুত্রের যদি বিবাহ দিই তবে ইত্যাদি ইত্যাদি কন্যার পিতা আরও একগুণ অধিক করিয়া বলিলেন তোমার পুত্রের সহিত আমার কন্যার যদি বিবাহ দিই তবে ইত্যাদি ইত্যাদি অতপর আর বিলম্বমাত্র না করিয়া নুলিন নন্দকে ফাঁকি দিয়া শুভলগ্নে শুভ বিবাহ সত্তর সম্পন্ন করিয়া ফেলিল এবং হাসিতে হাসিতে হাজরাকে বলিল বিয়ে পাশ করা তো একেই বলে কি বলো হে হাজরা এবারে আমাদেরও বাড়ির বড়বাবু ফেল অনতিকাল পরে ননী গোপালের বাড়িতে একদিন ঢাক ঢোল সানায় বাজিয়া উঠিল নন্দর গায়ে হলুদ নলিন কহিল ওহে হাজরা খবর লও তো পাত্রীটিকে হাজরা আসিয়া খবর দিল পাত্রীটি সেই রাওয়ালপিন্ডির মেয়ে রাওয়ালপিন্ডির মেয়ে হা নলিন অত্যন্ত হাসিতে লাগিল ও বাড়ির বড়বাবু আর কন্যা পাইলেন না আমাদেরই পরিত্যক্ত পাত্রীটিকে বিবাহ করিতেছেন হাজরাও বিস্তর হাসিল কিন্তু উত্তরোত্তর নলিনের হাসির আর জোর রহিল না তাহার হাসির মধ্যে কীট প্রবেশ করিল একটি ক্ষুদ্র সংশয় তীক্ষ্ণ স্বরে কানে কানে বলিতে লাগিল আহা হাতছাড়া হইয়া গেল শেষকালে নন্দর কপালে জুটিল ক্ষুদ্র সংশয় ক্রমশই রক্তস্ফীত জোঁকের মতো বড় হইয়া উঠিল তাহারও কণ্ঠস্বর মোটা হইল সে বলিল এখন আর কোনো মতেই ইহাকে পাওয়া যাইবে না কিন্তু আসলে ইহাকে দেখিতে ভালো ভারী ঠকিয়াছ অন্তপুরে নলিন যখন খাইতে গেল তখন তার স্ত্রীর ছোট খাটো সমস্ত খুঁত মস্ত হইয়া তাহাকে উপহাস করিতে লাগিল মনে হতে লাগিল স্ত্রীটা তাকে ভয়ানক ঠকাইছে রাওয়ালপিন্ডিতে যখন সম্বন্ধ হইতেছিল তখন নলিন সেই কন্যার যে ফটো পাইয়াছিল সেইখানে বাহির করিয়া দেখিতে লাগিল বাহ অপরূপ রূপমাধুরী এমন লক্ষ্যে হাতে পাইয়া ঠেলিয়াছি আমি এত বড় গাধা বিবাহ সন্ধ্যায় আলো বাজনা বাজাইয়া চড়িয়া বর বাহির হইল নলিন শুইয়া পড়িল গুড়ি গুড়ি হইতে যৎসামান্য সান্ত্বনা আকর্ষণের নিষ্ফল চেষ্টা করিতেছে এমন সময় হাজরা প্রসন্ন বদনে হাসিতে হাসিতে আসিয়া নন্দকে লক্ষ্য করিয়া উপহাস জমাইবার উপক্রম করিল নলিন হাঁকিল দারোয়ান হাজরা তথস্থ হইয়া দারোয়ানকে ডাকিয়া দিল বাবু হাজরাকে দেখাইয়া দিয়া কহিল আভি ইস্কো কান পাকারকে বাহার নিকালদ আমাদের আজকের গল্প এখানেই শেষ গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও चैनल के लाइक शेयर एंड सब्सक्राइब करो चैनल की फॉलो करो थैंक यू फॉर वाचिंग।